আমরা এই যে আমাদের সন্তানদের জন্য দোয়া করি কি দোয়া করি বলেন তো বেশিরভাগ মানুষ কি দোয়া করে আমাদের দোয়াগুলো যারা করোনা হাদিসের বাতানো দোয়া পড়ি না নিজে থেকে দোয়া করি অনেক সময় ভুল দোয়া করি সবাই না অনেক সময় ভুল দোয়া করেন অনেকে আল্লাহ আমার ছেলে যেন জিপিএ ফাইভ পায় আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন সিরিয়ালে চলে আসে আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন অমুক কলেজে চান্স পায় আল্লাহ মেয়েটা যেন অমুক ইউনিভার্সিটিতে চান্স পায় আল্লাহ অমুক এই না আমাদের দোয়া

এইটুকু শুনেন মানে কি হে আমার রব আমার সন্তান সন্ততি আমার জীবন সঙ্গী সঙ্গিনী স্ত্রী স্বামী নারী পুরুষ একে অন্য জন্য দোয়া করবে আল্লাহ এমন সঙ্গী জীবন সঙ্গী দান করেন এমন সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকারী হবে কি হবে দেখেন চক্ষু শীতলকারী হবে এই কথার মধ্যে সব চলে আসছে পৃথিবীর এমন কিছু নাই যে সন্তানের জন্য আপনি চান নাই একটা শব্দে শব্দটা হলো কি নয়ন জোড়ানো সন্তান চক্ষু শীতল করা সন্তান যারা যাকে দেখলে আমার চোখটা শীতল হয়ে যাবে অন্তরটা যাবে এই নয়ন জোড়ানো শীতল করা সন্তান এর মানে এই সন্তান সন্তান এমন চায় সব দিক থেকে পারফেক্ট হবে কারণ আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছেন ফুটফুটে সুন্দর হ্যান্ডসাম দেখতে মার্শাল খুব সুন্দর কিন্তু ছেলেটা অন্ধ আপনার অন্তর জোড়াবে আপনার দিল ঠান্ডা হবে বাচ্চা দেখলে যে আমার ছেলেটা এত সুন্দর কিন্তু সে চোখে দেখতে পায় না আপনাকে আল্লাহ তালা একটা ছেলে দিয়েছেন না চোখেও কোনো সমস্যা নাই তার সকল অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে দেখতে শুনতে সুন্দর মা আশাল্লাহ ফুটফুটে চোখ কান নাক সবই ভালো সে না কিন্তু ছেলেটার মেধা টেদা কিচ্ছু নাই একদম বোকা শোকা কিচ্ছু বোঝে না আপনার ভালো লাগবে আপনার চোখ শীতল হবে এই সন্তানকে দেখে আফসোস হবে না আমার ছেলেটা কিচ্ছু বোঝে না বেকুব আল্লাহ আপনার সন্তানকে সুস্থ রাখছেন আবার বুদ্ধি শুদ্ধিও দেখতে শুনতেও ভালো কিন্তু ছেলেটা অমানুষ একে দেখলে আপনার দিল জোড়াবে আবার ছেলেটা দেখতে শুনতে সুন্দর চোখ মুখ সব ঠিক আছে আবার বুদ্ধি শুদ্ধিও আছে আবার সে অমানুষও না ছেলে হিসেবে মানুষ হিসেবে খুব ভালো ভদ্র আপনার কথা শুনে সবই ঠিক আছে কিন্তু তার জীবনে কোনো উন্নতি বরকত নাই পয়সা করি নাই চাকরি বাকরি নাই বেকার কষ্টে দিন করে এই ছেলেকে দেখলে আপনার ভালো লাগবে ছেলের অবস্থা দেখলে আপনার ভালো লাগবে আপনি এরকম কত পয়েন্ট বলবেন আপনি দুইশো পয়েন্ট বলতে পারেন একটা থাকে আরেকটা থাকে না আমাদের মন খুশি হয় না যে আমার ছেলের সব আছে এটা নাই আল্লাহ এমন এক শব্দ শিখিয়ে দিয়েছেন কারণ আল্লাহ তো জানেন যে কিভাবে আল্লাহ আমার জীবন সঙ্গী আমার সন্তান এমন দান করেন যে তাকে দেখলে আমার চোখ আমার নয়ন কি করবে শীতল হয়ে যাবে জুড়ে যাবে তাহলে চোখ শীতল হওয়ার জন্য সব দিক থেকে পারফেক্টনেস লাগবে তারপরে সব দিক থেকে মোটামুটি সব দিক থেকে আমার সন্তান দেখে যে আমার ভালো লাগে আপনি সেরকম সন্তান দান করেন দেখছেন দোয়ার আদব আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন দোয়া না করে সন্ন্যাস সম্মত মাসনুন দোয়াগুলো আমরা বেশি বেশি নিবেদন করবো আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো আমি আমার বুজগান হয়েছে থেকে এই দোয়া করি রব্বানা হাবলা নামিন আজওয়াজিনা অদরিয়াতিনা কুররাত আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা সবাই আমল করব তো ইনশাআল্লাহ এখন কথা হলো যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্য ঠিক করে দেন অনেক সময় দেখা যায় আমি দোয়া করছি কিন্তু ভাগ্য ঠিক হলো না এই যে দোয়াটা পড়ছি কিন্তু সন্তানটা ওইরকম হলো না তাহলে বুঝতে হবে হয় আপনার দোয়াতে কোনো ত্রুটি আছে করে দোয়ার বাড়াইতে হবে অথবা বুঝতে হবে যে আল্লাহ সালা আপনাকে এটা দেন নাই এর চাইতে বেটার কিছু দিবেন আল্লাহ আল্লাহ তালা আমাদের দোয়াকে বিফলে যেতে দিবেন না যদি দোয়ার শর্ত আদায় করি আমরা মৌলিকভাবে ঠিকঠাক মতো দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন আল্লাহ আল্লাহুল আলমিন আমাদের সবার নসিবে ভালো কিছু রাখুন দুনিয়াতে যা হয় না হয় তার চেয়ে বেশি হলো আমরা যেন আল্লাহর ফায়সালা জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারি এবং জাহান্নামের আজাব থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আখরাতের প্রতিটা বিপদ থেকে মুসিবত থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি কারশে আজমের মালিক আমাদের সবাইকে সে দান করুন